Hi everybody, skin care করতে হবে আমরা সবাই জানি, কিন্তু এত বেশি ইনফরমেশন যে অনেক সময় দেখা যায় ইনফরমেশনের ভিড়ে অনেক ধরনের মিস ইনফরমেশন আমাদের ভিতরে চলে আসে। আজকে স্কিন কেয়ার রিলেটেড এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো যেগুলো নিয়ে আমি প্রতিনিয়ত কোয়েশ্চেন পাই এবং সেই ভুল ধারণাগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে, যাতে করে স্কিন কেয়ারটা আপনাদের জন্য একটু সহজ হয়। Welcome back to Style with me by Sajia, and today without any further ado let's get started. Number one, মার্কেটে হাজারো রকমের প্রোডাক্ট আছে, হাজারো রকমের সমস্যা আছে, স্কিন টাইপ আছে, কনসার্ন আছে, বয়স, সময়, ঋতু, অনেক কিছু আসলে ম্যাটার করে স্কিন কেয়ারের ক্ষেত্রে। আপনি যদি স্কিন কেয়ারে নিউ হন, বিগিনার হন এবং আপনি কনফিউজড থাকেন কি দিয়ে স্কিন কেয়ারটা শুরু করবেন, আপনাদেরকে আমি বলবো একদম বেসিক দিয়ে শুরু করেন। অনেক ভালো প্রোডাক্ট একসাথেও যদি আপনি ব্যবহার শুরু করেন আপনার স্কিন রিয়্যাক্ট করবে, কারণ আপনার স্কিনের টলারেন্স লেভেল এখনো তৈরি হয় নাই স্ট্রং ইনগ্রিডিয়েন্ট নেওয়ার মতো। বা অনেক ভালো প্রোডাক্ট যেটা অন্যের জন্য ভালো কাজ করছে, আপনার কিন্তু বিগিনার হিসেবে সেটা দিয়েই যদি আপনি শুরু করেন হিতে বিপরীত হতেই পারে। তাই একদম বেসিক রুটিন দিয়ে শুরু করেন, যাতে করে স্কিন কেয়ারটা আপনার কাছে বার্ডেন মনে না হয়, স্কিন কেয়ারটা আপনি কনসিস্টেন্টলি রেগুলার করতে পারেন এবং করার আগ্রহটা ধরে রাখতে পারেন, এবং তার মাধ্যমেই দেখবেন আপনার স্কিনে একটা চেঞ্জেস অবশ্যই আপনি ফিল করতে পারবেন। এই বেসিকের ভিতর কি আছে? মর্নিংয়ে আপনার স্কিন যদি অয়েলি হয়, কম্বিনেশন হয়, আপনি ক্লেনজার অ্যাপ্লাই করতে পারেন। আর ড্রাই ফিল করলে ক্লেনজার ব্যবহারেরও দরকার নাই, আপনি চলে যাবেন সরাসরি সানস্ক্রিনে। আর রাতের বেলাতে মুখ ধুয়ে ব্যবহার করবেন ময়শ্চারাইজার। এটা হচ্ছে একেবারে বেয়ার মিনিমাম। তো এই দিয়ে আপনি স্কিন কেয়ারটা স্টার্ট করেন, তারপর আপনার ত্বকের ধরন বুঝে, বয়স বুঝে, সময় বুঝে একটা সেরাম অ্যাপ্লাই করতে পারেন। সেই সেরামটা তিন চার মাস ব্যবহারের পরে নতুন আরেক টাইপের সেরাম ব্যবহার করতে পারেন। এভাবে আসলে যদি আস্তে আস্তে স্কিন কেয়ার রুটিনটা বিল্ড আপ করেন তাহলে দেখবেন স্কিন আপনার রিয়্যাক্ট করবে না, আস্তে আস্তে প্রোডাক্ট নেওয়ার টলারেন্সটা স্কিনের তৈরি হবে। So stick with the basic. Number two, পৃথিবীতে সব কিছুর অল্টারনেটিভ আছে, তো আপনার স্কিনে সমস্যা বুঝে অল্টারনেটিভটা আসলে ফিক্স করতে হবে। যেমন ধরেন স্কিন ব্রাইটেনিং এ নায়াসিনামাইডও ভালো কাজ করে, ভাইটামিন সিও ভালো কাজ করে, রেটিনলও ভালো কাজ করে, বিভিন্ন ধরনের এক্সফোলিয়েশনও ভালো কাজ করে। আপনার জন্য এখন দরকার কি? আপনার যদি অ্যাক্টিভ অ্যাকনে থাকে, ভাইটামিন সি আপনার স্কিনে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে, আবার যার স্কিনে অ্যাকনে নাই তার স্কিনে খুব দারুণ কাজ করতে পারে। তো এই জিনিসগুলো আসলে বোঝার ব্যাপার আছে। আপনি যদি কনফিউজড হন, আপনি বিশেষজ্ঞ কারো পরামর্শ নেন বা ভিডিওস দেখেন, রিভিউজ দেখেন, পড়াশোনা করেন, do your own research, বুঝে শুনে তারপরে প্রোডাক্ট অ্যাপ্লিকেশনটা সব থেকে বুদ্ধিমানের কাজ। তো এক্ষেত্রে আমি বলবো বুঝতে না পারলে সময় নেন, কিন্তু হুজুগে পড়ে কোনো প্রোডাক্ট কিনবেন না। নাম্বার থ্রি, প্রোডাক্ট তো আপনি কিনলেন, ব্যবহার বিধিটাও তো জানতে হবে। তো ব্যবহার বিধিটা জানার সব থেকে ভালো উপায় হচ্ছে প্রোডাক্টের গায়ের লেভেলটা পড়া। প্যাকেজিংয়েই নর্মালি বলে দেওয়া থাকে কোন প্রোডাক্ট কিভাবে ব্যবহার করতে হবে। তাও যদি আপনি না পারেন সেই প্রোডাক্টের ওয়েবসাইটে চলে যেতে পারেন। ব্র্যান্ডের প্রোডাক্ট হলে ডেফিনেটলি ওয়েবসাইটে খুব সুন্দর ডিটেইলে লিখে দেওয়া থাকবে। এছাড়া আপনি বিভিন্ন ভিডিওস দেখতে পারেন, রিভিউজ দেখতে পারেন। এগুলো দেখে আপনি সঠিক ব্যবহার, সঠিক পরিমাণ এবং সঠিক সময়টা নির্ধারণ করে স্কিন কেয়ার প্রোডাক্ট অ্যাপ্লাই করতে হবে। তারপরের পয়েন্টটা হচ্ছে আপনাকে শুধুমাত্র স্কিন কেয়ার প্রোডাক্ট আপনার স্কিনের তাৎপর্যপূর্ণ কোনো চেঞ্জ আনতে পারবে না। You hear it right. আপনাকে শুধুমাত্র স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে স্কিনের সমস্যা দূর করা সম্ভব না। আপনার সঠিক ঘুম, পানি খাওয়া, খাবার খাওয়া, আপনার স্কিনের হাইজিন মেনটেন হচ্ছে কিনা, আপনার বয়স অনুযায়ী আপনার নিউট্রিশন সঠিকভাবে পাচ্ছেন কিনা, এই প্রত্যেকটা জিনিস ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা সবসময় ওষুধে বিশ্বাসী, আমরা জ্বর হওয়ার সাথে সাথেই অ্যান্টিবায়োটিক নেওয়ার জন্য পাগল হয়ে যাই, কিন্তু বহির্বিশ্বে দেখবেন ওষুধেই দেওয়ার প্রবণতাটা কম, বরং আসলে বোঝার চেষ্টা করা হয় যে সমস্যার উৎপত্তিটা কোথায়। সেই উৎপত্তিটা বের করতে পারলে দেখবেন আপনার ফলাফলটা অ্যাচিভ করাটাও অনেক ফাস্টার হয়ে যাবে, প্র্যাকটিক্যাল হয়ে যাবে। এই কারণে লাইফস্টাইল হচ্ছে স্কিন ভালো রাখার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এত কথা আমি কেন বলছি, এই লাইফস্টাইল চেঞ্জেস অথবা আবহাওয়ার পরিবর্তনের দরুন কিন্তু আমার সারা জীবনে কখনো অ্যাকনি না হলেও আমেরিকাতে আসার পরে আমি এই ফাঙ্গাল অ্যাকনিতে আক্রান্ত হই, কারণ এখানকার পানি আমাকে কোনোভাবেই স্যুট করছে না। তো আমাকে আর অল্টারনেটিভ খুঁজে বের করতে হয়েছে যে আমি এখন নর্মাল ট্যাপ ওয়াটার বাদ দিয়ে ফিল্টার্ড ওয়াটার দিয়ে ফেস ক্লিন করাতে আস্তে আস্তে প্রকোপটা কমে আসছে। এরকম হতেই পারে, পানি, আবহাওয়া, লাইফস্টাইল খুবই ইম্পর্টেন্ট আপনার ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য। তারপরের পয়েন্টটা হচ্ছে স্কিন কেয়ার থেকে আপনাকে সবসময় একটা প্র্যাকটিক্যাল এক্সপেকটেশন রাখতে হবে। স্কিন কেয়ার কোনো ম্যাজিক না যে আপনি ব্যবহার করার সাথে সাথে আপনার স্কিন প্লাস্টিক সার্জারির মতো চেঞ্জ হয়ে যাবে। ব্রাইটনেস বলতে আমরা মনে করি একেবারে কোরিয়ানদের মতো স্কিন হয়ে যাবে, never possible. Acne control skin care মানে দেওয়ার সাথে সাথে অ্যাকনি ভালো হয়ে যাবে, নেভার পসিবল। অ্যাকনি ভালো করা একটা জার্নি, অনেকের বছরের পর বছর লেগে যায় অ্যাকনি ভালো করার জন্য। তারপরে ধরেন আমরা মনে করি আমাদের হোয়াইটেনিং প্রোডাক্ট আমাদেরকে একেবারে হোয়াইট করে ফেলবে, এগুলো আসলে দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নাই। এই অবাস্তব চিন্তা করলে দেখবেন কি স্কিন কেয়ার করছেন বিরক্ত হয়ে যাবেন, কারণ আপনি তো এক্সপেক্ট করছেন আপনার স্কিন একদম ধবধবে ফর্সা হয়ে যাবে, আপনি এক্সপেক্ট করছেন এই প্রোডাক্টটা দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকনি চলে যাবে, কিন্তু এদিকে আবার রাত জেগে আপনি নেটফ্লিক্স দেখছেন, আপনি খাচ্ছেন সুগারি ফুড, আপনার হয়তো ল্যাকটোজ ইনটলারেন্স, আপনি দুধের খাবার খেয়ে যাচ্ছেন, তো আপনার অ্যাকনি একটা ভালো হচ্ছে তো দশটা হচ্ছে। তো আসলে স্কিন কেয়ার প্রোডাক্ট আপনাকে কতটুকু হেল্প করতে পারবে? তো এক্সপেকটেশনটা প্র্যাকটিক্যাল রাখা উচিত যে আসলে ব্রাইটনেস বলতে আমি কতটুকু ব্রাইটনেস বুঝছি, টোন চেঞ্জ বলতে আমি কতটা বুঝছি, তার সাথে আর কি কি করা দরকার, এই সামগ্রিক একটা পরিকল্পনা করে স্কিন কেয়ার করতে পারলে দেখবেন তাতে আর আপনি হতাশ হবেন না। তারপরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বয়স। একটা অল্প বয়সী একটা মানুষের যে কোনো একটা ক্ষত যত দ্রুত তার সাথে সারতে পারে, একজন এইজেড পার্সন কিন্তু সেটা পারবে না। সো ম্যাচিওর স্কিনের কিছু স্বাভাবিক সমস্যা থাকবে। এইজিং স্পট অর্থাৎ ছিটে ছিটে বাদামি তিল বা সূর্যের আলোর দরুন তৈরি এই দাগ ছোপ, একটু রিঙ্কেলস, ফাইন লাইন্স, স্কিনটা একটু ঝুলে পড়া ভাব, মেস্তার আসতে শুরু করা, এই জিনিসগুলো এইজিং এর সাথে খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো একটা ম্যাচিওর্ড স্কিনের স্কিন কেয়ার প্রসেসটা যা হবে, একটা ইয়াং মানুষের কিন্তু তার থেকে আরো ফাস্টার হবে। তো আপনার এইজের সাথে আপনার স্কিন কেয়ারের কার্যকারিতাও ডিপেন্ড করে। তো এটাও গুরুত্বপূর্ণ, কারণ মাথায় রাখতে হবে ageing is a process, we can delay it but we can't Stop it. আমাদের আরও একটা ধারণা আছে অনেকের যে সূর্যের আলোতে যাওয়ার আগে সানস্ক্রিন অ্যাপ্লাই করলে আমাদের সূর্যের আলো থেকে আমরা প্রোটেকশন হান্ড্রেড পার্সেন্ট পাবো। সূর্যের আলো থেকে সানস্ক্রিন আমাদের প্রোটেকশন দেয় no doubt, but hundred percent না। তো সূর্যের আলোতে যাওয়ার আগে সানস্ক্রিন অ্যাপ্লাইয়ের সাথে সাথে আপনাকে হ্যাট অথবা কোনো স্কার্ফ অথবা ছাতা এগুলো ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ, কারণ সানস্ক্রিন হয়তো আপনাকে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট পর্যন্ত সুরক্ষা দিতে পারে, বাট বাকি সুরক্ষাটুকু আপনাকে নিশ্চিত করতে হবে অন্যান্য মাধ্যমে। স্কিন কেয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট কেনা, যেটা আসলে বর্তমান বাংলাদেশে একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তো বটেই, তারপরেও সাবধানতা এবং সচেতনতাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখে থাকবেন বা জেনে থাকবেন আমার বিভিন্ন ভিডিও চুরি করে বিভিন্ন পেজে ব্যবহার করা হচ্ছে যে তাদের প্রোডাক্ট নাকি আমি রিভিউ করেছি। আসলে সে সকল পেজের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। সবসময় প্রোডাক্ট কেনার সময় যার ভিডিওজই দেখেন না কেন, সেটা আমার দেখেন বা অন্য কারো দেখেন, রিসেন্ট ভিডিওসগুলো দেখার চেষ্টা করবেন এবং ভেরিফাইড কোনো জায়গা থেকে দেখার চেষ্টা করবেন। আমার একটাই ভেরিফাইড চ্যানেল ইউটিউবে, Style with me by Sajia, আপনারা সেখানে আমার রিভিউ করা সমস্ত স্কিন কেয়ার প্রোডাক্টের ভিডিওসগুলো পাবেন এবং শেষ পর্যন্ত দেখলে সেখানে অবশ্যই পেজের নাম মেনশন করা থাকবে। আপনারা চাইলে সেই পেজ থেকে কিনতে পারেন, অন্য যে কোনো পেজ থেকে কিনতে পারেন, কিন্তু আমার ভিডিও দেখে র্যান্ডম পেজ থেকে কিনে প্রতারিত হবেন না। আমার প্রচুর ভিডিওস ইলিগালি ব্যবহার করা হচ্ছে, সো একটু সচেতন থাকবেন আপনারা। আলটিমেটলি দিন শেষে আমাদের সবার কষ্টের উপার্জিত অর্থ আমরা ইনভেস্ট করি স্কিন কেয়ারে, নিজেদেরকে একটু ভালো রাখার জন্য, একটু প্রেজেন্টেবল থাকার জন্য। নিজেকে ভালোবাসারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে স্কিন কেয়ার। সো নিজেকে ভালোবেসে যখন এত টাকা ইনভেস্টই করছেন, তার আগে একটু যাচাই বাছাই করা আপনার জন্য কোন প্রোডাক্টটা সঠিক কোনটা সঠিক না, আপনার বয়স, আপনার লাইফস্টাইল, খাদ্যাভ্যাস কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, সবকিছু বুঝে শুনে যদি আপনি অল্প প্রোডাক্টও ব্যবহার করেন, ডেফিনেটলি আপনার স্কিনে লং রানে একটা ভালো রেজাল্ট পাবেন। চিন্তা করে দেখেন, দশ বছর আগে কিন্তু মানুষ এত প্রোডাক্ট চিনতো না, কিন্তু কম বেশি সবার স্কিন কিন্তু অনেক ভালো ছিল। এখনকার মানুষের স্কিন আর দশ বছর আগের মানুষের স্কিনে কিন্তু আহামরি এমন কোনো পরিবর্তন চলে আসে নাই যে আমরা দশটা প্রোডাক্ট ব্যবহার করছি দেখে আমাদের স্কিন একেবারে প্লাস্টিক হয়ে গেছে, গ্লাস হয়ে গেছে। ব্যাপারটা তো তা না, আমাদের স্কিন অলমোস্ট সেমই আছে, হয়তো একটু মেইনটেনেন্স বেশি পাচ্ছে এই আর কি। তবে অধিক সন্ন্যাসীতে কিন্তু গাজর নষ্ট, তাই অবশ্যই অল্প ব্যবহার করেন কিন্তু ভালো প্রোডাক্ট ব্যবহার করেন, ঠিকঠাক ব্যবহার করেন, দেখবেন স্কিন অটোমেটিক্যালি ভালো থাকবে। That's all for today. See you on my next video. Till then, stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.